আজকে আমাদের বাড়িতে কারা কারা এসছে তোমাদেরকে সব বলবো, তো চলো তাহলে vlogটা দেখতে থাকো। খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে আজকের এই সানডেটা। চলো তাহলে স্টার্ট করা যাক আজকের vlogটা, দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা নতুন vlog। আজকে কোনো রেসিপি share করব না, আজকে vlog share করব। তো আজকে সারাদিনের vlogটা খুব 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 ভালো হবে, দেখতে থাকো। সকাল সকাল এই যে আলু আর টমেটো দিয়ে চচ্চড়ি করে নিয়েছি, তার সঙ্গে রুটি আর হচ্ছে গিয়ে দুধ চা। এই আলু চচ্চড়ি রুটির সঙ্গে দুধ চাটা খেতে যে এতটা ভালো লাগে। যাই হোক, ব্রেকফাস্ট করে এই যে বেরিয়ে পড়লাম ঘুরতে না বন্ধুরা, যাচ্ছি মার্কেটে, কারণ সানডে মানে মাটিগাড়া মার্কেট। ওই মাটিগাড়া বাজারে গিয়ে সবজি মাছ একটু বেশি করে এনে রাখি, কারণ হচ্ছে গিয়ে সপ্তাহে পরপর যাই। আর এসেই হচ্ছে গিয়ে দেখলাম বোয়াল মাছ সামনে। যাই হোক, বোয়াল মাছটা দেখে পছন্দ হয়ে গেল, তাই ওকে বললাম। ও আবার অতটা বোয়াল মাছ পছন্দ করে না, কিন্তু আমার জন্যই আর কি নিয়েছে। যাই হোক, বোয়াল মাছটা নেওয়া হয়ে মানে নেবো আর কি, নেওয়া হয়নি, নেবো। না না, চিংড়ি মাছগুলো যে পাচ্ছে ওগুলো আমাদের না, আজকে চিংড়ি মাছ আমরা নেইনি। ওই যে থালের মধ্যে দেখতে পাচ্ছে বড় বড় বোরেলি মাছ আছে, যেটা অনেক দিন মানে অনেক বছর পর দেখলাম। এখানে তো দেখি মানে দেখি না, আজকে দেখলাম জন্যই আর কি বললাম যে বড় বড় বোরেলি মাছ। আর আমার বরের মানে ভীষণই মাছ, ছোটো মাছ পছন্দ বড় মাছের থেকে। যাই হোক, ওটা দেখার সঙ্গে সঙ্গে ও তো মানে আগেই নিয়ে নিল বরেলি মাছ। আর তার সঙ্গে সাইডে ছিল কাজলি মাছ, কাজলি মাছও নিয়ে মানে নেওয়া হয়ে গেছে। না না, একদিনেই খাবো না সব কিছু, কারণ আমরা সানডে করে বেশি করে একটু মাছ নিয়ে যাই, যেহেতু তিন চার দিন যাতে খেতে পারি। তারপর ডিম, তারপর মাংসগুলো তো থাকেই, আর মাংস টাংসগুলো khaprail এ ভালোই পাওয়া যায়, কিন্তু মাছটা বন্ধুরা ভালো পাওয়া যায় না। মানে আমারও পছন্দ না ওইখানের মাছ, ভালো লাগে না, আমার বরেরও না। ওই সেম রুই কাতলা ওগুলো যখন উপায় না পেয়ে যে অনেক দিন হলো মাছ খাচ্ছি না তখনই খাওয়া হয়, বা কখনো ঘরের সামনে যখন আসে বাটা মাছ ওই ওগুলো খাওয়া হয়। আর তাছাড়া মাটিগাড়া থেকেই নেওয়া হয় আর কি। যেদিন মাটিগাড়াতে না আসি যদি কোনো সপ্তাহে, তাহলে আর কি ওইখান থেকে হয়ে যায় ওইরকম করে। তো অতটা পছন্দ না জন্যই তো মাটিগাড়াতে চলে আসি। যাই হোক, এখান থেকে মাছ নিয়ে নেবো। আর মাছের বাজার আসলে আমার বরেরও যেমন আমারও অমনই মনে হয় যেন এই মাছটা নেই এই মাছটা নেই, এতটা ভালো লাগে, মানে কি বলবো। অনেক অনেক ধরনের মাছ দেখি তো তখন মনে হয় এটা নেই ওইটা নেই। যাই হোক, নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ নেব, তার সঙ্গে কাঁচা লঙ্কা। না না, এই রসুনগুলো নেবো না, এই রসুনগুলো হচ্ছে কি হাইব্রিড রসুন। তো ওইখানে আমরা এসে বাজারে খুঁজি লোকাল রসুন কোথায়, লোকাল রসুনটা খেতেও ভালো লাগে আর খাওয়াটাও ভালো। হাইব্রিড রসুনটা খাই না, উপায় না পেয়ে যখন দেখি নেই তখন তো খেতেই হয়, কিন্তু বেশিরভাগই লোকাল রসুনটাই খাওয়ার চেষ্টা করি। আর হচ্ছে কি এখানে যে পেঁয়াজ নিয়ে নেব, এক সপ্তাহের বাজার নিতে হবে। আর কখনো যদি কম পড়ে যায় তখন তো রাস্তায় আমাদের মানে পাড়াতে আসেই, যেখানে আমরা থাকি পাড়াতে আসেই সবজি, তার সঙ্গে বাজার তো সামনেই, ওইখানে আবার সবজিটা ভালোই পাওয়া যায়, খারাপ পাওয়া যায় না। যেহেতু আমরা মাছ নিতে মাটিগাড়াতে আসি, তাই বলে ওই সবজিটাও একবারেই নিয়ে যাই। আজকে তো সানডে, সানডেতে khaprail এও সুন্দর কিন্তু বাজার বসে, তোমরা দেখেছো আমার ভিডিওতে আগে।
যাই হোক, যে যদি আসি বারবার আবার ওইখানে যাবো আবার এখানে, এই জন্য এক জায়গা থেকে নিয়ে যাই। তারপর এখান থেকে কিন্তু কি চলে গেছিলাম মামার বাড়িতে, মানে মামা শ্বশুরের বাড়িতে। আজকে বড় মামা শ্বশুর, বড় মামা শ্বশুর তো বেঁচে নেই, দাদারা আছে, তো দাদারা মানে পুজো করেছে কালী পুজো, তো সেখানে প্রসাদ মানে গেছিলাম দেখা করতে। তো প্রসাদ খাওয়ার কথা বললো, কিন্তু প্রসাদ খাইনি, নানা নিয়ে এসছি, দিয়ে দিয়েছে, কারণ ব্রেকফাস্ট করেই গেলাম, দেখলে পুরো পেটটা ভরাই ছিল। তো বললাম না প্রসাদ খাবো না, প্রসাদ দিয়ে দাও, বাচ্চারা আছে, একবার বাড়িতে গিয়ে খাবো। তাই প্রসাদ নেওয়া হয়ে গেছে, কিন্তু এটা তোমাদের দেখানো হয়নি, আর মামার বাড়িতে গিয়ে ভিডিওটাও করা হয়নি। যাই হোক, ওখানে গিয়ে দেখলাম ছোটো মামা, ছোটো মামার ফ্যামিলি ওরা এসছে, জানি না আমরা ওরা এসছে যে, তো ওইখানে যাওয়ার পরে আর কি শুনলাম, তারপরে ওদের সঙ্গে দেখা করলাম। ওরা এসছে assam খারুপেটা থেকে, আর দুই মামা থাকে শিলিগুড়িতে, আর তিন মামা বোধহয় ওর তিন মামা থাকে খারুপেটাতে। যাই হোক, ওরা এসছে, তাই আর কি ওদেরকে বলে আসলাম যে আজকে রাত্রে আমাদের বাড়িতে যাবে ওখানে। তো সেটাই বলে আসার পর এখানে এখন এই যে যাওয়ার সময় মাটি গাড়িতে ওই দিন বললামই যে এখানে দিয়েছে দোকানটা, তো সেদিন তো এই যে এই দোকানটা থেকে নিয়েছিলাম, তো আজকে আবার এই দোকানটা থেকে এই গাছটা দাম করছিলাম, কারণ ওই দোকানটায় অনেকটা দাম বলছিল, তো একই মানে দাম সব জায়গাতেই। যাই হোক, ওইখান থেকে আজকে নিয়ে নিলাম। কিন্তু এই যে এই দোকানটার না ফুলের কালেকশনগুলো বেশি ভালো লাগে আমার। যাই হোক, ও গিয়ে প্রথমে ওইটাতে ইয়ে করেছে, তো তাই ওইটা থেকে নেওয়া হচ্ছে। ওই দিন বললাম না ছোটো ছোটো ফুলগুলো নেবো, আজকে আর ওগুলো নিয়ে নিয়ে ছোটো ছোটো ফুলই, এটা একদম অন্য ধরনের, কী যে ভালো লাগছে, একদম যেটা সানফ্লাওয়ার হয় না ওই টাইপের এই যে ফুলটা, দুটো নিয়ে নিলাম। আর ওর পছন্দের এই যে কি পাতাবাহারি গাছ বলছে, এটা ভালো লাগে, হ্যাঁ ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু আমার অতটা পছন্দ না, কিন্তু আমার বরের ভীষণ পছন্দ, তো ওইটা নিয়ে নিল। আর নিয়ে নিলাম সার মাটি, কারণ আমরা তো এখানে মাটি পাই না, কোথা থেকে মাটি আনতে যাবো, তাই সার মাটি নিয়েই আর মাটির সঙ্গে মিক্সড করে করে দিই, যেগুলো আমাদের টবে মাটি আছে ওগুলোর সঙ্গে মিক্সড করি। আর নিয়ে নিলাম একটা টব। যাই হোক, টবটা একটু বড় নিলে ভালো হতো, কিন্তু এখন আপাতত এটাই নেওয়া হলো। আর টবও তো অনেক জড়ো হয়ে যাচ্ছে আমাদের, যখন আমরা এখান থেকে ট্রান্সফার চলে যাব, মানে কি বলবো কি যে অবস্থাটাই হবে আমাদের, কত যে জিনিস হয়ে যাচ্ছে, যখন গুছাবো যাওয়ার সময় তখনই বোঝা যাবে। যাই হোক, এখন বাইকে চাপি আর চলে যাই এগুলো নিয়ে। চলে এলাম বাড়িতে, এসে মাম্মার যে চোখটা বন্ধ করেছি কিসের জন্য জানো? এই তো দেখো, আমার মেয়ের মাছ ভীষণই পছন্দ, কিন্তু আমার ছেলের একদমই পছন্দ না। মাম্মা ভীষণ মাছ পছন্দ করে, তো বড় বোয়াল নিয়ে এসেছি, আর পিসগুলো তো অনেক বড় বড় করে কেটে দিয়েছে, ও দেখে ভীষণ খুশি হয়ে যাবে, তাই যে ওকে দেখাচ্ছি ও ভীষণ খুশি হয়ে গেছে। আর আমিও ছোটোবেলায় মাছ ভীষণই পছন্দ করতাম, এখনও ভালোবাসি, কিন্তু ছোটোবেলাতে আর বেশি ভালোবাসতাম। তখন আমার বাবাও এমন করে নিয়ে এসে বলতো এই যে এটা মানে বুলটিকেই দেবে, মানে আমার ডাকনামটা হচ্ছে কি বুলটি। যাই হোক, তোমাদের আজকে বলে দিলাম এখানে যে কাজলি মাছ আর বরলি মাছ, তো একদিনে তো আর এত মাছ খাবো না, কারণ এগুলো সপ্তাহের জন্যই আমার নিয়ে আসা হয়। যাই হোক, আজকে বেগুন আলু দিয়ে বড় বড় বরলি মাছের ঝোল, ঠান্ডার দিনে যা ভালো লাগে, এই রেসিপিটা দেখাতে পারলাম না, রান্না করেছি কারণ রাত্রে মামারা খাবে, তো বেগুন আলু দিয়ে ঝোলটাও করে রেখে দিলাম। আমাদেরও দুপুরে খাওয়া হয়ে গেল, আজকে আর কোনো কিছু করিনি, জানো অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ বাজার করে আসতে আসতে ঘরে পৌঁছে গেছি বারোটা। তারপর ওরা আসবে বলে, আর ওই ইয়ে করলাম না, ভাবলাম যে রাত্রের খাবার তো ওই ডাল ফালের থেকে একটু অন্যরকম কিছু করি, তাই ওই ফ্রায়েড রাইসের জন্য ওগুলো জোগাড় করে রেখেছি। এই যে এখানে ওরা চলে এসছে, সন্ধ্যাও লেগে গেছে। ওদেরকে বিকালে আসার কথাই বলেছিলাম, কিন্তু আস্তে আস্তে সন্ধ্যার পরে আসলো। আর তো ভালো করে আর কি আর khaprail টা ঘুরবে এই অন্ধকারের মধ্যে। যাই হোক, এই যে ছোট মামা ওই যে বসে আছে, দেখে বুঝতে পারছো, তার সঙ্গে ওইটা হচ্ছে গিয়ে মামা তো দেওর, আর এই যে আমার এই যে সামনে যে বসে আছে ইনি হচ্ছে আমার ছোট মামি শাশুড়ি, তার সঙ্গে হচ্ছে রেড কালার যে সোয়েটারটা পরে আছে, রেড না মেরুন, সে হচ্ছে আমার ননদ, মানে মামার মেয়ে। আর সাইডে যে বসে আছে সেও হচ্ছে মানে ভাগ্নি হয় আমার, যে এখানে যে শিলিগুড়িতে মামা আছে তারই হলো নাতিন, মেয়ের ঘরের। যাই হোক, ওরা এসছে, খুব ভালো লাগছে, কারণ আমাদের বাড়িতে তো এরকম আমরা ভাড়া থেকে এখানে এখানে তো আর কেউ এরকম আসে না, কেউ যদি আসে না বেশ ভালো লাগে, ঘরটা পুরো ভরা ভরা লাগে, ভালো লাগে। যতটুকু টাইম ছিল খুব ভালো লেগেছে। তো যাই হোক, তারপর ওকে বলেছিলাম যে আজকে একটু অন্যরকম কিছু নিয়ে আসো সন্ধ্যার খাবারের জন্য, তাই ও মোমো নিয়ে এসছে। ওই মিষ্টি টিষ্টি তো মানে খাওয়াই হয়, এখানকার khaprail এর মোমো খেলে একদম মুখে লেগে থাকবে, তাই ভাবলাম ওদেরকে এই মোমোগুলো খাইয়ে দিই। khaprail এর মোমো সত্যি নেপালিদের হাতের মোমো, মানে মোমোর মতো কোনো মোমোই হয় না, এতটা টেস্টি হয়। দার্জিলিংয়ে যারা গিয়ে মোমো খাও আর khaprail এর মোমো সেম, কারণ এখান থেকে তো দার্জিলিংটা বেশি দূর না, আর নেপালিদের হাতের মোমো এখানেও আর এখানেও। ওইখানে এই যে ফ্রায়েড রাইস হচ্ছে, তার সঙ্গে চিকেন কষা হয়ে গেছে, বিকালেই আমি করে রেখেছি, জানি রাত্রি করে আবার অনেকটা ভেজাল হয়ে যাবে। তারপর ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণ কথাও বলেছি, সেগুলো তো আর দেখানো হয়নি, সব কিছু তার ভিডিওতে ক্যাপচার করা সম্ভব না, তো ডাইনিংয়ে দেওয়া হলো না, কারণ সবাই হবে না, আমরা তো জানোই ভাড়া বাড়িতে থাকি, ওই তিনটে চেয়ার এগুলো নিয়েই আছি, কারণ বেশি করি না, করলেই তো কত জিনিস হয়ে যায়, তবুও তো বললাম না কত জিনিস হয়ে গেছে। আর একটা বছরই থাকবো, কারণ ছেলে মেট্রিকের পরেই এখান থেকে চলে যাবো শিলিগুড়ি থেকে, কারণ ওর ট্রান্সফার তো কখন হবে জানি না, ও তো হয়েও যেতে পারে, কখন হয় সেটা ভগবান ছাড়া কেউই আমরা জানি না। যাই হোক, কিন্তু এই শিলিগুড়ি থেকে গেলে কিন্তু খুব মিস করব। আর যেখানে থাকি না কেন বন্ধুরা, মানে যেই জায়গাটাতেই থাকি না কেন একটা মায়া ধরে যায়, ওই জায়গাটা থেকে গেলে মনে পড়েই। আর আমার সত্যি শিলিগুড়ি khaprailটা খুবই পছন্দ, কারণ মেন শিলিগুড়ি থেকে যে khaprailটা না একটা শান্তশিষ্ট পরিবেশ যেন লাগে, খুব ভালো লাগে আমার khaprailটা। আমার বরেরও খুবই পছন্দ এই জায়গাটা, মানে স্কুল বলো ইয়ে বলো সব কিছুই ভালো এখানে। যাই হোক, ওদের খাবার দাবার হয়ে গেছে, এখন ও গাড়ি করে দিয়ে আসবে, কারণ এত রাত্রে টোটো পাবে না, টোটো পেলেও বললো কি থাক গিয়ে দিয়েই আসি। তো আমি বললাম হ্যাঁ দিয়ে আসো ওদেরকে। তো ওই যে ওরা চারজন পিছনে বসছে, আর হচ্ছে গিয়ে দেওর আর কি ভাই আর কি সামনে বসবে। ওর তো যাবে এখন ওরা, মাম্মা জিদ ধরেছে যে ও যাবে, বললাম গাড়ি করে যাবে তো ঠিক আছে যাক। আর এখানে এসে দেখি ওদের বসা নিয়ে মানে একটুখানি চারজন তো একটু চাপা চাপা তো হয়েছে, তাই আর কি বলছিলাম, হ্যাঁ ওগুলো নিয়ে হাসাহাসি করছিলাম।
তো অতটুকু সময় না খুব ভালো লাগছিলো, সবার সঙ্গে খুব ভালো কাটলো আজকের দিনটা। কিন্তু আর যদি দিনে আসতো আরও বেশি ভালো লাগতো। যাই হোক, হঠাৎ করে প্রোগ্রাম, হঠাৎ করে ওরা আসলো, আমি জানতামও না যে ওরা এসছে, ওইখানে যাওয়ার পরেই জানলাম। যাই হোক, ওরা এসেছে যে ওটাতে আমরা খুশি, খুব ভালো লেগেছে। চলে এলাম পরের দিন সকালবেলা। গুড মর্নিং সবাইকে। না আজকে vlogটা কন্টিনিউ আর করবো না, এখন শেষ করব, এখান থেকে আবার নতুন vlog একটা কন্টিনিউ করব, vlog বা তার সঙ্গে রেসিপি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা vlogটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকেও, চ্যানেলটাকে subscribe করে না থাকলে facebook পেজ থেকে যারা দেখছো follow করে পাশে থেকো, আর ভিডিওগুলো একটা করে like করে দিও। আর অনেক দিন পরে এই রাস্তাটাতে আসলাম আজকে, কার জন্য এসে জানো জানো আমার বরের জন্য, কারণ ও বলছে না চলো চলো অনেক দিন থেকে যাও না, তোমাকে অভ্যাস করিয়ে দিই, তাই বলে এই যে দুজনে হাঁটতে চলে এসেছি। টাটা।